সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে বাংলাদেশে ধর্ষণ হঠাৎ করে বেড়ে গেল কেন? 2 বছরের বাচ্চা থেকে শুরু করে গর্ভবতী মহিলা, গর্ভবতী মহিলা থেকে শুরু করে বৃদ্ধা, বৃদ্ধা থেকে শুরু করে 7-8 বছরের নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হচ্ছে। কারণ কি? এটি কি হঠাৎ করে শুরু হয়েছে, নাকি এটি হওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ কিছু কিছু মানুষ ভূমিকা পালন করছে? হ্যাঁ, অবশ্যই কিছু কিছু মানুষ ভূমিকা পালন করছে। তো আপনারা অবশ্যই আহমদুল্লাহ হুজুরের কথা জানেন। এই সমস্ত হুজুররা নারীদেরকে যখন ভোগ্যবস্তু, তেঁতুল, চকলেট মনে করে থাকে, হ্যাঁ, তখন তারা এইগুলো প্রচার করে বেড়ায় বিভিন্ন ওয়াজ মাহফিলগুলোতে। এতে করে বাংলাদেশের নারীদেরকে তারা বিপদের মুখে ফেলে দিচ্ছে। তো এই হুজুর একটি বক্তব্য দিয়েছে, শুনুন, আমি একটু পড়ে শোনাই, তারপর তার বক্তব্যটা আমি পড়ে শোনাবো, আমি আপনাদেরকে প্লে করে শোনাবো। এই আহমদুল্লাহ হুজুর বলেছে, মাহরাম ছাড়া বের হলে কোনো ছেলে যদি কোনো মেয়েকে ধর্ষণ করে তাহলে দোষ ওই মেয়েটারই। চিন্তা করে দেখেন, এই জানোয়ার অসভ্য বর্বর লোকটা কি বলল। এই কথা শোনার পরে কোনো মেয়ে মানুষ যদি তার মা বাবা, তার বাবা, চাচা, আপন ভাই ছাড়া যদি বাইরে বের হয়, আর কোনো পুরুষ যদি ধর্ষণ করে থাকে, কোনো ছেলে যদি তাকে ধর্ষণ করে থাকে, তাহলে এই ছেলে সম্পূর্ণরূপে নির্দোষ এবং এই মেয়েটাই নাকি এই ছেলেটি তাকে ধর্ষণ করার জন্য দায়ী থাকবে। হুজুরের এই মোল্লার ফতোয়ার কারণে বাংলাদেশের ছেলেরা যেখানে যে মেয়েকে একা পাবে তাকে ধর্ষণ করবে। কারণ ওই যে মোল্লা ফতোয়া দিয়েছে যে মেয়েদেরকে ধর্ষণ করা যাবে যদি তারা বাইরে তাদের বাপ, চাচা, ভাই বা নিকটাত্মীয় ছাড়া, নিকটাত্মীয় মাহরাম পুরুষ ছাড়া বাইরে যায়। তো এই হুজুরের কথা আমি তো মনে করি এই বদমাইশটির কথা শুনে বাংলাদেশে ধর্ষণ বেড়ে গেছে। শুনবেন এই জানোয়ারটির কথা, আমি প্লে করে শোনাই তার ভিডিওটা একটু। আর এই ভিডিও, এই দেখুন, একটু let's play, শুনুন শুনুন কি বলে।
আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না, মেয়েরাও দায়ী আছে। আর সে মাহরাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে, ছেলের সাথে আড্ডাবাজি করবে, টাঙ্কি মারবে, চটপটে ফুচকা খাবে, এরপর চারটা পাঁচটা ছেলে মিলে ওকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ হয় ছেলের উপর আসবে। আর
চিন্তা করে দেখেছেন? তাহলে তার এই বক্তব্য কি প্রমাণ করে? তার এই বক্তব্য প্রমাণ করে যে মেয়েরা বাইরে যদি মাহরাম পুরুষ অর্থাৎ বাবা, ভাই, চাচা ছাড়া বাইরে যায় তাহলে তাদেরকে ধর্ষণ করলে তারা দোষী সাব্যস্ত হবে না। ঠিক আছে, এইটাই সে এখানে বোঝাতে চাচ্ছে। তাহলে মাহরাম পুরুষ ছাড়া যে কোনো মেয়েকে ধর্ষণ করা যাবে বলে সে ফতোয়া দিয়ে দিয়েছে। বুঝতে পারছেন তো ধর্ষণ কেন বাংলাদেশে হু হু করে বেড়ে গিয়েছে? এই মোল্লা মৌলবীদের কারণে। এই মোল্লা মৌলবীদেরকে বাংলাদেশের মানুষ হাজার হাজার টাকা খরচ করে নিয়ে যায় বাংলাদেশের মেয়েদেরকে ধর্ষণ করানোর ফতোয়া দেওয়ার জন্য। চিন্তা করে দেখছেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। বাংলাদেশের মোল্লা মৌলবীরা আমাদের ইয়াং ছেলেদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এই বলে, এই কথাই ঢুকিয়ে দিচ্ছে এই বলে যে মেয়েরা বাইরে একা গেলে তাদেরকে ধর্ষণ করা যাবে। বুঝতে পারছেন? এখন তো বুঝছেন এই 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 বাংলাদেশে এই নারীদের শ্লীলতাহানি ঘটানোর জন্য কারা ইন্ধন যোগাচ্ছে? এই মোল্লারাই হর হামেশা বলে বেড়াচ্ছে নারীরা হচ্ছে তেঁতুল, চকলেট, কলা, কমলা লেবুর মতো ভোগ্য, অর্থাৎ ভোগ্য বস্তু, তাদেরকে ঢেকে রাখতে হবে। তো এইভাবে যদি তারা নারীদেরকে ভোগ্য বস্তু হিসাবে আমাদের ইয়াং ছেলেদের কাছে উপস্থাপন করে বা পুরুষদের কাছে উপস্থাপন করে, তাহলে তো তাদেরকে তারা মানে মানে তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। তাদের ব্রেইন মানে এই পুরুষদের ব্রেইন ওয়াশ করে দিচ্ছে যে এই বলে যে নারীরা হচ্ছে ভোগ্য বস্তু, অতএব এই ভোগ্য বস্তু যদি অনাবৃত থাকে তাহলে তোমরা এদের উপর ঝাঁপিয়ে পড়তে পারবা। এই হুজুর তো এখানে ক্লিয়ার বলে দিয়েছে। ঠিক আছে, গেল এইটা। তাহলে বাংলাদেশে ধর্ষণের জন্য হুজুরদের এই জাতীয় কথাবার্তা বা ওয়াজ মাহফিল বয়ান দায়ী, চিন্তা করে দেখবেন। এটি একেবারে ধ্রুব সত্য। যেমনটি করে বাংলাদেশে হিন্দু নির্যাতনের জন্য হুজুরদের ওয়াজ মাহফিল দায়ী, ঠিক তেমনি বাংলাদেশের মেয়েদেরকে যে আজকাল গণহারে ধর্ষণ করা হচ্ছে এর জন্য এই আহমদুল্লাহ হুজুররা দায়ী। ঠিক আছে, গেল এইটা, এটা দেখালাম। এখন আরেকটি ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 2 নাম্বার কারণ। হ্যাঁ, যে দেশে একজন ধর্ষকের ছেলে উপদেষ্টা হিসাবে নিয়োগ পায়, সেই দেশে তো এটা হবেই। রক্ষক যখন ভক্ষক হয় তখন কাউকে রক্ষা করা সম্ভব হয় না। এই যে নাহিদ ইসলাম উপদেষ্টা ছিল, তার বাবা একটা ইয়াং নারী বা যুবতীকে শ্লীলতাহানি ঘটানোর জন্য গণপিটুনির শিকার হয়েছিল। কানমলাকে হাতে ধরে মাপ চাইছিল, হাতে পায়ে ধরে মাপ চেয়েছিল। তো এই ধর্ষক বাবার ছেলে যখন উপদেষ্টা হয়, তখন তো এটি বাংলাদেশে অনুমোদন পেয়ে গেল, তখন তো বাংলাদেশে এইরকম হবেই। এখন শুনুন আরেক উপদেষ্টা কি করেছে, একজন নারীর মুখ থেকে শুনুন। উপদেষ্টা হাসান আরিফ এই নারীটিকে ধর্ষণ করে। এখন একজন উপদেষ্টা যদি একটা নারীর শ্লীলতাহানি ঘটায়, তাহলে এই দেশে এই অপরাধ দমন করা সম্ভব হবে? যে দেশে ধর্ষকরা ক্ষমতাসীন, সেই দেশে এই ধর্ষকরা এটি কমাবে ভাবা যায়? শুনুন শুনুন শুনুন, let's play, একটু প্লে করি, let's play, শুনুন।
শিকার হয়েছে সেটা কি আপনি জানেন? এবং কার দ্বারা ধর্ষণের শিকার হয়েছে সেটা জানেন? উপদেষ্টা হাসান আরিফের দ্বারা। সেটা নিয়ে আমি 2 মাস আগে কথা বলেছি, কিন্তু তখন কেউ বিশ্বাস করেন নাই আপনারা যে 84 বছরের একজন বার্ধক্য মানুষ কিভাবে ধর্ষণ করতে পারে। এবার প্রমাণ পেয়েছেন যে 84 বছরের বয়সের মানুষেরা ধর্ষণ করতে পারে, 8 বছরের শিশুকে খারাপ স্পর্শ করতে পারে। এটা বুঝতে পেরেছেন আপনারা? আপনি কি জানেন আমি নিজেও
আচ্ছা, এই মহিলাটা বলছেন উপদেষ্টা, প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের দ্বারা তিনি যৌন নির্যাতনের শিকার হয়েছিলেন। এখন হাসান আরিফ, তারপর ধর্ষকের ছেলে নাহিদ ইসলাম, বদমাশ লুচ্চা লম্পট আসিফ নমরুদরা যদি দেশ চালায়, তাহলে বাংলাদেশে নারীরা কি নিরাপদ থাকবে? কারণ এদের কাছেই তো নারীরা অনিরাপদ, এরাই তো নারীদের শ্লীলতাহানি ঘটিয়েছে বা ঘটায়। হ্যাঁ, বুঝতে পারছেন? এই হচ্ছে আসল কথা। তাহলে বোঝা গেল এইগুলোর পিছনে কারা দায়ী। কিছু কিছু টিকটকারও আছে বা কন্টেন্ট মেকার আছে যারা এই ধর্ষণকে প্রমোট করছে। একটাকে ধরা হয়েছে, দেখাই আমি, হ্যাঁ, আমি একটু প্লে করে শোনাই, দেখুন একটু প্লে করে শোনাই, let's play, সামান্য প্লে করব।
করলে কিন্তু সুন্দর লাগবে, কিন্তু তাতে কি হয়েছে? এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো?
একজন টিকটকার হৃদয় খান, তাকে আমরা আমিনবাজার থেকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি বিভিন্ন ফেসবুকের মাধ্যমে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ভাবে নারীদেরকে হেয় প্রতিপন্ন করছে এবং সেটা
এইটা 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 দেখতে পাচ্ছেন, এইটা। আচ্ছা
সামাজিক যোগাযোগ ছেড়ে দিচ্ছে এবং দেখা যায় যে ছোট ছোট মেয়ে যারা শালীন পোশাক পরে আছে তাদেরকেও সে বলছে যে তুমি হিজাব পরো, তুমি বোরখা পরো। তারপরে একটা মেয়েকে দেখা যাচ্ছে হিন্দু মেয়ে, তাকেও বলছে সে এরকম। অর্থাৎ সে একটা সমাজে অস্থিতিশীল তৈরি করা বা ছেলেদেরকে ধর্ষণে উস্কানি দেওয়া এরকম বানিয়ে দিচ্ছে সে। তো তার এই ধরনের কর্মকাণ্ডের কারণে তাকে আমরা গ্রেপ্তার করি, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটু থামলাম। তাহলে দেখা যাচ্ছে যে এই ইসলামিস্ট জামাতি হিজবুত তাহরিরের এরা টিকটক, ইউটিউব এই জাতীয় প্ল্যাটফর্মগুলোতে কন্টেন্ট মেক করে ধর্ষণকে উস্কিয়ে দেওয়ার জন্য। এই যে তার বিভিন্ন কন্টেন্টে সে বলেছে, নারীদেরকে বলেছে যে মাথায় কাপড় দাও, এই মেয়ে মাথায় কাপড় দাও, হিজাব নাই কেন, এই নাই কেন, সেই নাই কেন, বুরকা পরো, হ্যাঁ না পড়লে তোমাদেরকে এই করা হবে সেই করা হবে, এই জাতীয় কথাবার্তা বলে সে যৌন নিপীড়নকে, নারীদের উপর যৌন নিপীড়নকে উস্কিয়ে দিয়েছে। তাহলে সাম আপ করি, মোল্লা মৌলবী, ক্ষমতাসীন মানুষ এবং এই সমস্ত ইসলামিস্ট টিকটক বা কন্টেন্ট টিকটকে কন্টেন্ট মেকার কিংবা ইউটিউবাররা এটিকে বাংলাদেশে উস্কিয়ে দিয়েছে। সুতরাং আসল জায়গায় হাত দিতে হবে। মোল্লা মৌলবীদেরকে নারীদের বিরুদ্ধে টু শব্দ করলে সোজা এদেরকে জেলের ভিতর ঢুকিয়ে দিতে হবে। বাংলাদেশে আর কোনো ওয়াজ মাহফিলেরই দরকার নাই, you don't need it. ওয়াজ মাহফিলগুলো বাংলাদেশে হিন্দু বিদ্বেষ, নারী বিদ্বেষ, হ্যাঁ এইগুলো ছড়ায়, সন্ত্রাসবাদকে ছড়ায়। সুতরাং no waz, no waz at all. আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.